ব্যাগটা নিয়ে, এই ব্যাগটার মধ্যে টোটালি আমার জামা কাপড় আছে। আমি বারবারই বলেছি, কারণ সবারটা টোটাল কমপ্লিট হয়নি, বাট আমারটা কমপ্লিট হয়ে গেছে জামা কাপড়ের দিক থেকে। Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে আজকে চলে এসেছি ব্যাগ নিয়ে, এই ব্যাগটা নিয়ে। এই ব্যাগটার মধ্যে টোটালি আমার জামা কাপড় আছে। আমি বারবারই বলেছি, কারণ সবারটা টোটাল কমপ্লিট হয়নি, বাট আমারটা কমপ্লিট হয়ে গেছে জামা কাপড়ের দিক থেকে। হ্যাঁ, একটা ওড়না অর্ডার করেছি, সেটা আসলে তখন ওটা আলাদাভাবে দেখিয়ে দেবো। কিন্তু বাবা মা, শান, তোমার দাদা, ওর মেয়ে, ওর বাবা মা, সবার এগুলো সব রয়েছে। ওগুলো এখন আমি এর মধ্যে দেখাচ্ছি, কারণ ওগুলো টোটালটা কমপ্লিট হলো, ওরা টোটাল কমপ্লিট হলে ওটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে এখানে আপাতত আমি আমার কালেকশনটা দেখাচ্ছি, আমি কি নিয়েছি এবার পুজোতে, সবটাই এখানে তোমাদেরকে এখন আমি শেয়ার করছি। চলো একে একে স্টার্ট করা যাক। ভালো করে আগে গুছিয়ে নিই, দাঁড়াও। তো সবার আগে তোমাদের সাথে আমি শেয়ার করি, ওয়ান পিস দিয়ে শেয়ার করা যাক। তো আমি আগে বলেছিলাম সব কিন্তু অনলাইন থেকে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ সব প্যাকেটে এগুলো অনলাইনেরই সব এসছে দিনের পর দিন। আমার এখানে যা কালেকশন আছে সব কিন্তু অনলাইন থেকেই নেওয়া। তো ফার্স্ট অফ অল তোমাদের এটা দেখাই আমি, এটা আমার একটা ওয়ান পিস, ঠিক আছে? এটা কিন্তু আমার একটা ওয়ান পিস, এরকম স্লিভলেস হাইনেক গলা, এটা একটা আমার ওয়ান পিস নিয়েছি, ঠিক আছে? এই একটা ওয়ান পিস নিয়েছি। তো এটা একটু শর্ট, হ্যাঁ, মানে এটা একটু হাঁটু অবধি, এটা হাঁটু হাঁটুর একটু ওপর অবধি এই ওয়ান পিসটা। এটাও একটা ব্ল্যাক কালার ওয়ান পিস। আর এইবার আমি বুঝলাম না, আমার সব রেড আর ব্ল্যাকের উপর হয়ে গেছে, জানি না এটা কেন হলো, কিভাবে হলো। তো হয়ে গেলো দুটো ওয়ান পিস এখানে রয়েছে। তোমাদেরকে বলেছিলাম আমি একটা সালোয়ার বানিয়েছি, তো এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছ, এই সালোয়ারটা এই যে এরকম সরু হাতা দিয়ে আমি সালোয়ারটা করেছি। এই সালোয়ারের ওড়নাটা খুবই সুন্দর, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে সালোয়ারটার ওড়না, এই যে বেশ বড় ওড়নাটা, সালোয়ারটার ওড়নাটা হচ্ছে এই যে এরকম পাড়, আর একটু মাঝে মাঝে স্টোন করা, ঠিক আছে? এই সালোয়ারটার চুড়িপা করেছি এটা। এবার তোমাদের দেখাচ্ছি আমি একটা লং গাউন, এটাও আমার অনলাইনেই নেওয়া। এই যে কারণ সব রেড আর ব্ল্যাকের উপর এবার আমার হয়ে গেছে, আমি জানি না এটা কি করে হলো, কেমন করে হলো। তো এটা পুরো লং, ঠিক আছে? এই যে ভি গলা আছে এটা, এই দেখো পুরো লং, এটা পুরো লং রয়েছে। এবার তোমাদের দেখাচ্ছি এইটা, এটা হচ্ছে একটা ফ্রক চুড়িদার। এটা কিন্তু আমি অনলাইন থেকে এটা আমি নিয়েছি পুরো সম্পূর্ণটা। এই যে তোমাদের পিকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো সব আমার বানানো, বানিয়ে কিন্তু নিয়েছি। এই যে এইটার সাথে একটা ওড়না, সেটা আমি অর্ডার করেছি, ওড়নাটা এখনো অবধি আসেনি, আসুক, আসলে তোমাদেরকে আমি শেয়ার করে নেবো। ওড়নাটা অবশ্যই একটা ব্লগের মধ্যেই শেয়ার করবো। আর এই যে এটা দিয়ে এটা পুরোটা, এই যে প্রচুর ঘের, মানে ঘেরটা প্রচুর করা। এটা হচ্ছে চুড়িদার, কিন্তু এটা কিন্তু লং গ্রাউন্ড নয়, ফ্রক চুড়িদার এটা করা হয়েছে।
এটা হচ্ছে একটা লং গ্রাউন্ড, হুম, এই যে ফুল হাতা, আর এই যে পিঠটা দেখতেই পাচ্ছ, আর লটকনগুলো দেখো বেশ সুন্দর লটকনগুলো করা। এটা পুরো লং গ্রাউন্ড আমার, ঠিক আছে। এইটারও ঘের প্রচুর লেভেলের ঘের, মানে তোমাদের তো এটা ঘের প্রচুর ঘের। এটা একটা লং গ্রাউন্ড দেখতেই পাচ্ছ, খুব সুন্দর জিনিসটা আমি পরেছিলাম। এগুলো সব আমার ফিটিংস করতে মানে সব বানানোর জন্য, আর বুঝতেই পারছো তোমাদেরকে আগেই বলেছিলাম, কারণ এবার আমার সবকিছুই বানাতে হয়েছে, তো এটাও আমার বানানোই কিন্তু প্রচুর ঘের রয়েছে এটা, মানে এতটা ঘের তোমাদেরকে আমি কি করে বোঝাবো, এই দেখো প্রচুর ঘের দিয়ে এটা একটা পুরো লং গ্রাউন্ড। আর এই একটা শাড়ি আমি নিয়েছি, আমি জানি না তোমাদের কিরকম লাগে, বাট আমার খুব ভালো লেগেছিলো। এটা আমি একটা সাউথ ইন্ডিয়ান লুক টাইপ একটা নেওয়ার ইচ্ছে আছে, তো তার জন্য এই ঘিয়ের ওপর এই গোল্ডেন পাড়, এটা কিন্তু অ্যাকচুয়াল সাদা নয়, ঠিক আছে, এই যে দেখতে পারো এটা কিন্তু অ্যাকচুয়াল সাদা নয়। আমি খুব হালকা পাতলা শাড়ি পছন্দ করি, আমি খুব হেভি টাইপ শাড়ি আমি একদম পরতে পারি না, আমার পছন্দও নয়, আমি পারি না। তো এটার সাথে আমার ব্লাউজ পিস এটা দিয়েছে, বাট এটার সাথে এই ব্লাউজ পিসটা আমি মোটেই পরবো না। আমার ইচ্ছা আছে আমি এটার সাথে এটা দিয়ে পরবো, বাকি যদি পারি একটা ব্লাউজ কিনবো যদি ইচ্ছে হয়, নাহলে পরে আমি ওটা দিয়েই চালিয়ে দেবো। তো এটা দিয়ে আমার একটা সাউথ ইন্ডিয়ান লুক নেওয়ার ইচ্ছা আছে, বেশ সাউথের যে সাজগুলো বেশ মাথায় ফুল ফুল দিয়েও সেই লাগে, তো আমার ওরকম একটা লুক দেওয়ার ইচ্ছা আছে, তাই জন্য এই শাড়িটা নেওয়া। আর একটা এইরকম এই শাড়িটা একটা নিয়েছি, এই শাড়ি আমি কিন্তু আবারও বলছি আমার সবটাই কিন্তু অনলাইন থেকে এবার নেওয়া। আর এইগুলোর দাম খুব একটা বেশি একদমই নয়, খুব সামান্য দাম। আর এইটারই ব্লাউজ পিস হচ্ছে এইটা, ঠিক আছে। তো এই ব্লাউজ পিসটা দিয়ে কিন্তু আমি দুটো শাড়ি কভার করতে পারবো। আর বা এটার সাথে আমি এই ব্ল্যাক কালারের এই ব্লাউজটা আমি কিনেছিলাম, এই ব্লাউজটা দিয়েও আমি পরতে পারবো। এটা ব্ল্যাকের উপর এটা আছে, বা মেরুনটা দিয়ে সাদাটা দিয়ে পরতে পারি। তো যাই হোক, দুটোই এই এই যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু আমার অনলাইন থেকেই নেওয়া। আমি কবে কি পরবো আমি জানি না, আমি নিয়েছি, বাট পছন্দ হয়েছে আমি কিনেছি। আর একটা শাড়ি তোমাদের দেখাচ্ছি, এটাও কিন্তু আমার অনলাইন থেকেই নেওয়া। এই যে জাস্ট এটা, এই শাড়িটার এই একটাই এসে এই শুধু পুরো শাড়িতেই পাড়টা পুরো প্লেন, প্রচুর হালকা। আমি হালকা শাড়িটা পছন্দ করি, কারণ আমি অতিরিক্ত মানে ঘিঞ্জি টাইপ শাড়ি আমি পরতে পারি না, আমি শাড়ি নিয়ে উল্টে পড়ে যাবো, তাই জন্য আমি একদম শাড়িগুলো একদম সিম্পলের ওপর নিচ্ছি। আর এই যে এই শাড়িটা তোমাদের লাইভের মধ্যে দেখিয়েছিলাম, জানি না কে কতটা দেখেছো কিনা জানি না, বাট এই শাড়িটা আমাকে আমাদের আমার সানের আন্টি দিয়েছে এই শাড়িটা পরার জন্য কালী পুজোতে, কারণ আমি প্রত্যেকবার কালী পুজোতে সাদা লাল পাড় শাড়ি পরি, আর প্রত্যেকবার আমি কিনি। তো আমার সানের আন্টির বক্তব্য হচ্ছে না এবার তুমি আমি যাবো যেই শাড়িটা তুমি সেই শাড়ি পরবে। তো উনি অনেকটা শখ করে এই শাড়িটা এনে দিয়েছে, তো এটা আমাকে কালী পুজোয় পরতে বলা হয়েছে, তো আমি এই শাড়িটা কালী পুজোতেই পরবো। অবশ্যই উনি এত শখ করে আমাকে এনে দিয়েছে, না পরলে হয় বলো। তো আপাতত এইটাই আমার কালেকশন ছিল পুজোর কালেকশন। কারণ দেখো অতিরিক্ত হেভি কিছু আমি নিইনি, আর তার সাথে বড় কথা আমি অনেক বেশি বেশি দামের জিনিস আমি একদম পছন্দ করি না। ওই পাঁচ হাজার চার হাজার তিন হাজারের জামা কাপড় আমি একদমই পছন্দ করি না। আমি জানি না তোমরা আমার এই কথার সাথে কে কতটা একমত হবে, কিন্তু আমি মনে করি ওটা ওয়েস্ট অফ মানি। কারণ ওই পাঁচ সাত হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা, আমি দু হাজার টাকার জামা কাপড় পছন্দ করি না, পরিষ্কার শোনো, কারণ আমি অত দামি জামা কাপড় আমি পরা একদম পছন্দ করি না। তো আমার এগুলো সমস্ত অনলাইন থেকে নেওয়া। আর এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট জামা কাপড়ই তোমার দাদা আমাকে কিনে দিয়েছে। আর এটা আমি একদমই বলবো না যে কি বলবো যে, ও এখানে আমার বাবাও নিয়েছে, তো বাবা টাকা দিয়েছিল, আমি তার মধ্যে থেকে নিয়ে নিয়েছি। তো এই ছিল আমার কালেকশন, পুজোর কালেকশন তোমরা দেখতে চেয়েছিলে, আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। আবার গুনে বলো কটা কালেকশন তোমরা দেখলে, কোনটা কটা দেখলে। ওয়ান পিস কটা আছে, লং গাউন কটা আছে, চুড়িদার কটা আছে, শাড়ি কটা আছে, এগুলো তোমরা গুনে বলবে, আমি কিন্তু বলবো না, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটাই আমার, এটা হচ্ছে আমার পুজোর কালেকশন। হ্যাঁ অবশ্যই একটা ওড়না শুধু আমি অর্ডার দিয়ে দিয়েছি, ওড়নাটা আমি আসলে পরে তোমাদেরকে অবশ্যই ওড়নাটা আমি শেয়ার করবো, একটা ওড়না ফ্রক চুড়িদারটার সাথে পরার জন্য ওড়নাটা। বাকি জুয়েলারি টুয়েলারি সেগুলো এখন অব্দি সেভাবে কিনিনি, সেভাবে কেনার ইচ্ছাও নেই, ঘরে যেগুলো আছে সেগুলো দিয়েই ম্যানেজ করে চালিয়ে নেবো, কারণ অন্য একটা প্ল্যান তো রয়েছে, তো সেই প্ল্যানটা কমপ্লিট করতে হবে সেই জন্য। আর ওই যে বলছিলাম কিছু কিনবো কিনবো, তো এই ব্লগটা আমি কবে দিচ্ছি বুঝতে পারছি না, এটা সম্ভবত বৃহস্পতিবার এই ব্লগটাই তোমাদের কাছে আপলোড হবে, বৃহস্পতিবার এই ব্লগটা তোমাদের দেবো। আর তারপরে তোমরা দেখতে পাবে আমি ঘরের জন্য একটা জিনিস কিনছি, যার জন্য আমি আর জুয়েলারি ফুয়েলারি ওই দিকের দিকে আমি আর গেলাম না। এই অবধি আমার মার্কেটিং ছিল পুজোর। আর তোমাদের কোনটা কার কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর জিন্স টপ এখনো অবধি নিয়ে নিই, নেওয়ার ইচ্ছেও নেই, কারণ এবার একটু আমি লং ফর্মের উপরে আমি গেছি প্রত্যেকবারে জিন্স টপ টপ নিয়ে, হ্যাঁ ওয়ান পিস তো নিলামই, তো আমি এবার আপাতত আর কিছু আমি কিনবো না, এবার সবাইকে দেওয়ার পালা রয়েছে, কারণ তোমার দাদা দাদা জামা কাপড় এখন আমি সেভাবে কিনে উঠতে পারিনি, ওগুলো কিনতে হবে। এখানে যে কটা দেখেছো সবকটাই সেই ম্যাচিংই তোমার দাদারও সবকটাই হবে, আমি কিনে দিই প্রত্যেকবার, বা আমি ওটাই করি, কারণ আমার পছন্দ মতন আমি কিনতে থাকি, আমার যতক্ষণ পছন্দ আমি কিনতে থাকি। তো তোমরা দেখতে পেলে আমার সবগুলো কিন্তু টেলার থেকে বানানোর ব্যাপার ছিল, তার জন্য আমি এগুলো আগে থেকে অ্যাডভান্সে করে নিয়েছিলাম। এবার আমি রিল্যাক্সে বসে আছি, বাবা টেলারে ভিড় হোক যা ইচ্ছে হোক, আমার দেখা পঞ্চমীর দিন জামা কাপড়ের জন্য গিয়ে দাঁড়িয়ে থাকবো, জামা দাও জামা দাও, ওটা খুব বাজে লাগে। ওই জন্য আমার ও তোমাদের ব্লাউজের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর ব্লাউজের ডিজাইনটা করে আমি। আর এখানে তোমার ইসে আছে, এটা কিন্তু চেন দেওয়া, সাইডে চেন সিস্টেম করা, কারণ কি বলতো, এই দেখো চেন সিস্টেম করা, কারণ আমি পেছনে হুক দিইনি, তার কারণ হচ্ছে বুঝতে পারছো ব্লাউজ করতে গেলে পেছনে হুকালা ব্লাউজ করলে খুব অসুবিধা, কাউকে লাগে খুব, মানে পরার সময়ও লাগে খোলার সময়ও লাগে, কিন্তু আমার তো সেরকম কেউ ঘরে নেই তোমরা জানো। তো তার জন্য আমি এবার ব্লাউজটা আমি আগেও একটা ব্লাউজ এরকমই বানিয়েছি, আমি সাইডে হুক দিয়ে সাইডে চেন দিয়ে, যাতে আমি একা পরতে পারি, অসুবিধা যাতে না হয়, তার জন্য এটা কিন্তু সাইডে চেন দেওয়া। তো তোমাদের কোনটা কার কি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্টসের মাধ্যমে। এই তোমার অনেকদিন ধরে বলতে দিদি ব্লগটা দাও, মার্কেটিংটা দাও, মার্কেটিংটা দাও, এই যে আমি কিন্তু মার্কেটিং তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি অতি সাধারণ ঘরের একটা মানুষ, আমি সাধারণভাবেই কেনাকাটি করাটা পছন্দ করি, হাইফাই আমি অত পছন্দ করি না। এবার আমি আমার চয়েস করে সবটাই কিনেছি, তোমার দাদাই হাইফাই এগুলো চয়েস করে করে কিনেছে। তো দেখি কবে কোনটা করবো কিছুই জানি না, কেনার কাজ কিনে নিয়েছি, বাকি পুজো শেষ হয়ে যাবে, জামা কাপড় শেষ হবে না বুঝতেই পারছি। তো চলো ঠিক আছে, কাউকে বললাম আমি কিন্তু অতি সাধারণ ঘরের একটা মানুষ, তো আমি মূলত হাইফাই র্যাঙ্কের জামা কাপড় আমি একদমই পছন্দ করি না। হ্যাঁ আমি কিন্তু সবটাই মার্কেটিং আমি মিশো থেকে করেছি, সেটাও তোমাদের বলেছি, সমস্ত মার্কেটিংটা কিন্তু মিশো থেকে করেছি। আর আমার কাছে আমার পুজোতে নিজের সাজা, নিজের সাজার সাথে সাথে নিজের ছেলেকে সাজানোর সাথে সাথে ইভেন নিজের বাবা মা, নিজের ভালোবাসার মানুষকে সাজানোর সাথে সাথে আমার ঘর সাজানোটাও আমার খুব প্যাশন বলতে পারো। তো তার জন্য তোমরা এটাও দেখতে পেরেছো আমি বিছানার চাদরের সেট আমি নিজে অর্ডার করে নিয়ে এসেছি। ইভেন আমি কুশনও কুশনের কুশন কভারেরও আমি উইশ লিস্ট করে গেছি, ওটা অর্ডার করবো বলে। আর ঘরের একটা জিনিস তো নিয়ে আসছি, তো ঘর পুজোতে নিজেরা সাজবো ঘর সাজাবো না সেটা হয় নাকি, তো সব কিছু মিলে ঝুলে সবটাই তো করতে হয় বলো। তো তার জন্য এটুকুই আমার ব্লগটা ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Tata, love you all, tata.